আহ, প্রথমে অশেষ ধন্যবাদ ভুবনেশ্বর নগর জেলা পরিষদ এরিয়ার যারা বিবেকবান ভোটাররা বা জনসাধারণরা। আম, এটা শুধু আমার জয় নয়, গোটা ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদ আসনের জয়। আর আমার আহ, কারোর প্রচারের দরকার হয়নি, আহ, আম ভোটাররা আমার প্রচার করেছে ঘরে ঘরে গিয়ে। এক একজন ফরিদা পারভিন হয়ে প্রত্যেক ঘরে গেছে। আমি নিজেই জানি না কোথায় থেকে কে আমার এত প্রচার করেছেন, কিন্তু এরপরেও আমি আজকের দিনে আন্তরিক আহ, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। আহ, শুধু ভুবনেশ্বরবাসী না, গোটা বরাক উপত্যকার আহ, মানে যতজনের সঙ্গে আমার পরিচয় বা আহ, বিভিন্ন মহল থেকে আমাকে সাপোর্ট করা হয়েছে, যেভাবে সোশ্যাল মিডিয়াতে বা গ্রাউন্ড লেভেলে আত্মীয় স্বজনের মারফতে যে যে জায়গায় আমাকে সাহায্য করতে পেরেছেন করেছেন। তাই আমি ব্যক্তিগতভাবে আমি উম, ওদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আগামী দিনে যেভাবে একটা- একজন মানুষ ঘরের আম, পরিবারের সঙ্গে আমার যেভাবে সম্পর্ক, আমি রক্ত মাংস যাতে ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের যারা জনসাধারণরা আছেন ওদের সঙ্গে আমি রক্তে মাংসে থাকতে চাই। এবং আম, ইলেকশনের মধ্যে- মধ্যে উম, বিরোধিতা করে থাকেন, কিন্তু ওদেরকেও নিয়ে আমি আপন আপন হিসাবে আহ, চলবো। যেহেতু একান্ন হাজার ভোটা আহ, ভোটের ব্যাপার আছে, আজকে থেকে আমি একান্ন হাজার ভোটের প্রতিনিধিত্ব করছি। এবং আমি সর্বপ্রথম আল্লাহর শুক্রিয়া আদায় করি যে এত জনসমর্থন আমার মনে হয় না বিগত দিনে কোনো ক্যান্ডিডেট পেয়েছে। ধন্যবাদ। আজকের উম, আগামী এক সপ্তাহ আমার আহ, মন খুব খুশি, কারণ এত একটা ঘাত প্রতিঘাতের মধ্যে এই আসন থেকে জয়লাভ করেছি। এই এক সপ্তাহ আমি কোনো কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্ট দেবো না, কোনো কিছু কথা বলবো না, কিন্তু আজকের দিনে শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা আহ, আছি আমি। তাই উম, আর আমি জানি ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের যারা বিবেকমান ভোটাররা, ওরা কংগ্রেস মাইন্ডেড, ওদেরকে নিয়ে ডিসিশন নেব। সঙ্গে আমার যারা সমর্থকরা আছেন সবাইকে নিয়ে ডিসিশন নেওয়ার মতো কিছু না, আহ, শুধু ওদের সঙ্গে আহ, বসবো, বিভিন্ন জায়গায় দেখা করব। আর উম, আহ, উৎসবের সময় উৎসবমুখী একটা পরিবেশ গোটা ভুবনেশ্বর জেলা পরিষদ আসনে, তাই অন্ততপক্ষে মানে এই এক সপ্তাহ উম, এইগুলা কথা থেকে বিরত থাকব।
আচ্ছা দিদি, আপনি বিভিন্ন সভা সমিতিতে আপনি।
সর্বপ্রথম সর্বপ্রথম ভুবনেশ্বরবাসীর যারা ভোটাররা আছেন ওদের সর্বপ্রথম অবদান, আমার মুরব্বিয়ানরা যারা আমার সঙ্গে আহ, ছিলেন ওদের অবদান। আ- আর বিশেষ আমি না বললে ভুল হবে, বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর যেভাবে আহ, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ওনারও অবদান আছে, এটা কিন্তু না বললে আমার ভুল হবে।